নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সরষে ভেন্ডি। এইভাবে একবার সরষে ভেন্ডি বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি যেভাবে বানাবো এইভাবে বানালে কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত লাগবে। তাহলে চলুন আর দেরি করব না, রেসিপিটি এবার আমরা শুরু করি। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো ঢেঁড়স বা ভেন্ডি। তো সব রকমের সাইজের ঢেঁড়স এখানে নিয়েছি। দেখুন, যেগুলো বড় সাইজের ঢেঁড়স সেগুলোকে কিন্তু মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। দুদিকের মুখটা বাদ দিয়ে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিলাম। আর যেহেতু এই ঢেঁড়সটা সাইজে ছোট সেই জন্য মাঝখান থেকে আর অর্ধেক করে কাটলাম না। এইভাবে সবগুলো ঢেঁড়স কেটে নিচ্ছি। সবগুলো ঢেঁড়স কেটে নিলাম। আর ঢেঁড়সগুলো কাটার আগে কিন্তু অবশ্যই করে পরিষ্কার করে ধুয়ে তারপর ঢেঁড়সগুলো কেটে নিতে হয়। তো এবারে এর জন্য কেটে নিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। আড়াইশো গ্রাম ঢেঁড়সের জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করছি। তো পেঁয়াজটাকেও বেশ ভালো করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ কেটে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একদম ছোট ছোট করে মিহি করে কুচিয়ে নিতে পারেন, তবে এখানে আমি টমেটোটাকে স্লাইস করে কেটে এই রান্নায় ব্যবহার করব। তো টমেটোটাকেও মোটামুটি স্লাইস করে কেটে নিলাম। আর এই সর্ষে ভেন্ডিতে টমেটো কিন্তু আমি পুরোটা দিচ্ছি না, অর্ধেকটার মতো টমেটো কেটে নিলাম, আর বাকিটা আমি পরে ব্যবহার করব। তো এবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। সর্ষে ভেন্ডি রান্না করার ক্ষেত্রে বা ঢেঁড়সের যে কোনো রেসিপিতে যদি প্রথমে আমরা ঢেঁড়সটাকে ভেজে নিই তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো ঢেঁড়সটাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নিচ্ছি। আর দেখুন, ততক্ষণে একটা মশলার পেস্ট তৈরি করে নেব, সেজন্য এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়েছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে কালো সর্ষে। অল্প পরিমাণে একটু লবণ অ্যাড করে মিহি করে বেটে নেব। আর ততক্ষণে এদিকে আমার ঢেঁড়সটাও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। ভেজে রাখা ঢেঁড়সটাকে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে রাখলাম। এবারে এই কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় স্পুন পরিমাণ সর্ষের তেল। খুব বেশি পরিমাণে তেল অ্যাড করছি না, অল্প তেলেই রান্নাটা করছি। তো এবার নিয়েছি। আর সমস্ত ভেন্ডিও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো এখানে আমাদের রান্নাটা প্রায় মোটামুটি তৈরি হয়ে গেছে। আপনারা যদি চান সবশেষে এর মধ্যে ওয়ান টিস্পুন পরিমাণে কাঁচা সর্ষের তেলও অ্যাড করতে পারেন। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে এবার এটাকে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে সার্ভ করব। আর বন্ধুরা, এইভাবে একবার সর্ষে ভেন্ডি বানিয়ে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর রেসিপিটি ভীষণই সহজ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।